যতই দিন যাচ্ছে বাংলাদেশের অবস্থা ততই খারাপ হচ্ছে। গ্রেপ্তার করা হচ্ছে দেশের বিশিষ্ট নাগরিকদেরকে, সাংবাদিকদেরকে জবাই করে হত্যা করা হচ্ছে। একদিনে একটা না, দুটো না, দশটা বারোটা করে মৃত্যুর খবর শুনতে হচ্ছে। দেশটা ভালো আছে কাদের কাছে জানেন? দেশটা ভালো আছে তাদের কাছে যাদের কাছে যাদের কাছে চাঁদা আসতেছে, যাদের কাছে চাঁদা আছে, যাদের কাছে মামলা বাণিজ্য আছে, যাদের কাছে বাংলাদেশ আর্মি আছে, যাদের কথায় প্রশাসন ওঠে আর বসে, তারা ভালো আছে। তাদের কাছে বাংলাদেশটা একটা স্বর্গ। ওই স্বর্গের উপর থেকে আর বাকি মানুষগুলোকে ওরা দেখতেই পায় না, ওরা দেখতেই পায় না। ওরা মনে করে যে এই পোকামাকড়, ব্যাঙ, কুয়া ব্যাঙ, ওরা মনে করে যে এই যে পতঙ্গ, আশেপাশে সব পতঙ্গ উড়ে বেড়াচ্ছে, এগুলোকে এগুলোকে কোনোভাবে যদি খালি ফায়ারিং করা যায় তাহলে তো শেষ হয়ে যাবে। তারা এমনই সুন্দর দিন, সুন্দর রাত, সুন্দর সময় পার করছে। তাদের কাছে বাংলাদেশ এখন স্বর্গরাজ্য। আর সাধারণ মানুষ যারা দিনকে দিন সারা দিন খেটে খুঁটে ঘরে যাচ্ছে, এবং ঘরে গিয়েও তারা নিরাপদে থাকবে কিনা সেটাও তারা ভাবতে পারছে না, সেটাও তারা সে ব্যাপারেও তারা বলতে পারছে না যে তারা আজকের রাতটা কি নিরাপদভাবে ঘুমোতে পারবে। এক দেশে একটা অন্যায় হচ্ছে, সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বা সেই অন্যায় সম্পর্কে দু কলম লিখতে গিয়ে তাকে জীবন দিতে হচ্ছে। কারো শরীর থেকে, কারো মাথা থেকে দেহটা বিচ্ছিন্ন করা হচ্ছে, কাউকে পাথর দিয়ে থেতলিয়ে মা কাউকে পাথর দিয়ে মারা হচ্ছে, কাউকে ইট দিয়ে থেতলিয়ে মারা হচ্ছে, কারো শরীরকে পশু কাটার মতো কেটে বস্তায় বন্দি করে রাখা হচ্ছে, বস্তায় করে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। এইসব চিত্র আমাদেরকে দেখতে হচ্ছে। আর কিছু কিছু লোক বলছে যে বাংলাদেশ তো ভালোই আছে, আমি তো সব জায়গায় ঘুরছি ফিরছি, কোনো সমস্যা দেখছি না। সমস্যা সমস্যা তো আপনি দেখবেন না। কারণটা কি জানেন? আপনার পায়ের তলে আছে প্রশাসন, আপনার হাতে আছে সেনাবাহিনী, আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই আপনার প্রোটেকশন। দেখলেন না, কয়েকটা ছেলে একটা জেলা শহরে গিয়ে মাস্তানি মারে আসলো। আমি তো বলবো যে তাদের তাদের কিছুই করতে পারে নাই। গোপালগঞ্জবাসীরা তাদেরকে কিছুই করতে পারে নাই, বরং গোপালগঞ্জবাসীদের মধ্যেই অনেকেই এই দুনিয়া ছেড়ে চলে গেছে।
তারা এপিসি করে হোক আর যেভাবেই হোক, তারা কিন্তু নিরাপদে তারা কিন্তু নিরাপদে ওই স্থান থেকে চলে এসেছে বীর দর্পে। আপনারা বলছেন পালিয়ে এসেছে, না, তারা পালিয়ে আসেনি। সেনাবাহিনী যাদেরকে এসকর্ট করে তারা তাদেরকে বলা হয় না যে সে পালিয়ে এসেছে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। বিনিময়ে গোপালগঞ্জবাসীর কয়েকটি তরতাজা জীবন চলে গেছে। বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করা যাবে না। আহা, কত সুন্দর কথা। ছাত্ররা পড়াশোনা করবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, কত কিছু করবে তারা, মানে দেশকে, দেশের সূর্য সন্তান হবে, তাদের রাজনীতির কি প্রয়োজন? অথচ বর্তমান যে প্রশাসন, বর্তমান যে সরকার, বর্তমান যে ক্ষমতা, দখলদার ক্ষমতা, এরা কিন্তু এই ছাত্রদেরকে ব্যবহার করেই এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমাদের প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো। আপনার কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলতে পারি? আর যে টিএসসির চত্বরে গেলে প্রাণ জুড়ে যেত, সেখানে বিভিন্ন মত, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ধরনের সংস্কৃতি, দেশীয় সংস্কৃতি, বিদেশি সংস্কৃতি, নাটক, আবৃত্তি, সঙ্গীত, রাজনীতি, দেশ নিয়ে কথা। ওখানে একদল বসে চা খাচ্ছে, তারা তারা কথা বলছে, ওখানে এক একদল কথা বলছে। সেই টিএসসি কি আর সেই রকম টিএসসি আছে? নেই। সেই টিএসসি সেরকম টিএসসি আর নেই।